মা মেয়ে রাত ১২টায় চালের আটার রুটি বানালাম, ঠিক যখন আমার ছেলে জাওহার ঘুমাচ্ছিল। আর তখনই কেন মা মেয়ে এই যে মজার মজার রান্না করে খেলাম সেটা জানতে হলে পুরো ভ্লগটা আজকে দেখতে হবে। আসসালামু আলাইকুম, শুভ রাত্রি বলবো না কি বলবো জানি না। তো এখন হচ্ছে প্রায় রাত ১০টা ৩০ বা ৪০-এর মতো বাজে। আমি বানাচ্ছিলাম শুকনো চালের গুঁড়ো দিয়ে চালের আটার রুটি। আমি চালের আটা দিয়ে খুব ভালো রুটি বানাইতে পারি না, এবড়ো থেবড়ো করে বানাচ্ছি, যেহেতু খাইতে ইচ্ছে করছে এজন্যই আসলে বানাচ্ছি। তো জিনাত আমাকে আজকে হেল্প করতেছে ভিডিও করাতে, যেহেতু এখন অনেক রাত, হ্যাঁ, তো ওকে যদি জাস্ট হচ্ছে শোয়াই দিতাম ও ঘুমায় পড়তো। ওকে একটু কাজে রাখতেছে আমার সাথে, যাতে সে আমার সাথে খাইতে পারে, তা না হলে সে ঘুমায় যাবে। তো এমনি হচ্ছে ছেলেকে রেখে খাবো, আবার মেয়েকে রেখে খাইলেও হচ্ছে মা হিসাবে আমি তো আর খাবারটা খাইতে পারবো না। তো যাই হোক, এই যে দেখেন চালের আটার রুটি বানানো হয়ে গেছে। এগুলো আমি এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে, মানে দুইটা প্লেট দিয়ে ঢেকে রাখবো, কারণ শক্ত হয়ে যাবে। আমার মাংস যেহেতু এখন রান্না করি নাই, মাংসটা সুন্দর করে বালতি ভরে পানি দিয়ে ভিজানোর পরে এই রুটিগুলো বানায় নিলাম, যাতে করে তাড়াতাড়ি হয়। এই যে দেখেন জাওহার ঘুমাচ্ছে। জাওহার সাধারণত ৯টা থেকে ১০টার মধ্যে ঘুমায় যায়, এখনও গভীর ঘুমে, যেহেতু ১০:৩০টার উপরে বাজে। তো মাংসগুলো বালতি ভরে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তো সেখান থেকে টেনে টেনে কয়েক পিস সুন্দর করে তুলে নিলাম। মাংসের পুটলিটা ভালোই বড় ছিল, তো সেখান থেকে হচ্ছে সুন্দর কয়েকটা পিস মাংস বের করে নিছি। আর রাত করেই খাইতে ইচ্ছা করে। ইদানিং আমি অনেক রাত্রে অনেক উল্টাপাল্টা খাবার খাই। অনেকে আমার ডায়েট রুটিন জানতে চায়। আসলে আমি ডায়েট একদিন করলে ৩ দিনই হচ্ছে এরকম উল্টাপাল্টা খাবার খাওয়া শুরু করি, আর সেটাও আবার অনেক রাতে, যেটা স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। আমি প্রপারলি ডায়েট করতে পারতেছি না। অনেকে আমাকে বলতেছে আপু তোমার ডায়েট দাও, বাট আমি প্রপারলি যখন ডায়েট করতে পারবো, ঠিকঠাক মতো নিজেকে মেনটেন রাখতে পারবো, নিজের ওয়েটটা আরও কমাইতে পারবো, আমার এখন আরও ২০ কেজি ওজন কমাইতে হবে, তো তখন হচ্ছে আমি দিতে পারবো। কারণ আমি আসলে প্রত্যেক দিন দেখা যাচ্ছে মানে প্রতিজ্ঞা করি খাবো না খাবো না, কিন্তু খাইয়ে ফেলি। এরকম রাত হইলে আমার আর ডায়েট থাকে না। বাঙালিদের এরকমই হয়, রাত হলে আর ডায়েট থাকে না। এদিকে জিনাত আমার কাজ করে দিচ্ছিল, সে হচ্ছে মাংসগুলো ধুয়ে দিবে, সে পেঁয়াজও ছিলে দিচ্ছে। এখন আমি পেঁয়াজগুলো কাটবো, সে মাংসগুলো ধুয়ে দেবে। মা মেয়ে মিলে কাজ করতেছে, এতে করে ওর একটা তো হচ্ছে ও ঘুমাবে না, ও সুন্দর করে আমার সাথে কাজ দেখতেছে, শিখতেছে, করতেছে, মজাও পাচ্ছে, আবার আমারও কাজগুলো একটু তাড়াতাড়ি হচ্ছে, আমারও একটু হেল্প হয়ে যাচ্ছে। তো সব মিলে মারও ভালো মেয়েরও ভালো হচ্ছে, তাই না? তো যাই হোক, সে সুন্দর করে মাংসগুলো ধুয়ে দিচ্ছে, একদম ফ্রেশ ফ্রেশ করে ৩টা ধুয়ে দিচ্ছে। এই যে দেখেন একদম পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। সে মাংসগুলো দেখানোর চেষ্টা করতেছিল, এই যে দেখাইতে পারছে অবশেষে। তো যাই হোক, আমি হচ্ছে মাংসগুলো মেখে বসাই দিই। এই পেঁয়াজগুলোর কালারগুলো সুন্দর লাগতেছে, পার্পল কালার। তো যাই হোক, মাংসগুলো আমি সবসময় আমি চেষ্টা করি কি একটু মেখে ঝেঁকে বসাই দিতে, এতে করে যেটা হয় মানে জালও কম লাগে, সময়ও কম লাগে। আর আমি আজকে যেহেতু তাড়াহুড়ো, অনেক সময় নিয়ে কষায় রান্না করতে গেলে অনেক দেরি হবে, আমি কিন্তু আজকে প্রেশার কুকারে মাংস রান্না করব। হ্যাঁ, সমস্ত এই যে এলাচ দারুচিনি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার ভয়েস ওভার দিতে গেলে ঘুম চলে আসে। তো তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তেল দিব, সরিষার তেল। যার বাসায় যে তেল আছে সে সেটাই ব্যবহার করবেন। আমাদের বাসায় সরিষার তেল আছে, সরিষার তেলই দিচ্ছি। তেলটা কমই দিই, যেহেতু মাংসের মধ্যে তেল আছে, তেল উঠবে ভালোই, এমনিতেও অনেক তেল উঠে। সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর মাখা শেষ হয়ে যাওয়ার পর আমার মনে পড়লো যে আমি তো আসল মশলাই দিই নাই, আমি তো আদা রসুনই দিই নাই। আর আদা রসুনটাও আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম যখন মাংসটা বের করেছিলাম। তো যে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দেওয়ার পর হচ্ছে এখানে আমার জিরা বাটা ছিল না, তো জিরাগুলো আমি পরে হচ্ছে সুন্দর করে একটু চিলে নিয়ে গুঁড়া করে ক্রাশ করা জিরার গুঁড়া দিয়ে দিছিলাম আর কি। জিরা বাটা ফ্রিজে ছিল না, তো সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এই রান্নাটা আজকে পুরোটাই হচ্ছে প্রেশার কুকারে করব। তো কারণ এভাবে যদি আমি করতে যাই অনেক সময় লাগবে, সে পর্যন্ত মেয়ে আমার জাগানো থাকবে না, আবার অনেক বেশি রাত হয়ে যাবে। তো আমাদের পুরো রান্নাটা কমপ্লিট করতে, রুটি তারপর হচ্ছে মাংস রান্না করতে আমাদের 1 ঘন্টার মতো সময় লাগে। 11:30টার মধ্যেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এই যে আমি প্রেশার কুকারে সুন্দর করে মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। এবারে জাস্ট চুলাটা অন করে দিব। একটু পাতিলটা ধুয়ে অল্প একটু পানি দিলাম। চুলাটা অন করে ঢাকনাটা একদম বন্ধ করে দিব। আর অনেকে আছে যে একটু কষানোর পর তারপর প্রেশার কুকারে ঢাকনাটা আটকায় দেয়, কিন্তু আমি হচ্ছে প্রথমে একবার যেহেতু মেখে দিছি, তো একেবারে ঢাকনাটা দিয়ে সুন্দর করে আর কয়েকটা হচ্ছে 6টার মতো শীষ দিয়ে ঢাকনাটা তুলে নিছি। এরপর 3 থেকে 4টা হচ্ছে রসুন দিয়ে দিলাম, 3টে রসুন দিছি, সরি 3টে রসুন, আস্ত রসুন দিছি, দিয়ে নাড়াচাড়া করে মিলায় নিব। মশলাগুলো সব নিচে পড়ছে। এখন কিন্তু 6টা শীষ দেওয়ার পর মাংসটা কিন্তু নরম হয়ে গেছে। এখন মশলা টশলা সুন্দর করে মশলাগুলো গলে মিশে গেছে পেঁয়াজটা। এখন জাস্ট আস্তে আস্তে নাড়াচাড়া করব কিছুক্ষণ, হচ্ছে এটাকে কষায় নিবে এখন। হ্যাঁ, এখন আমি কিন্তু মাংসে এক্সট্রা কোনো পানি দেই নাই। এই এখানে লবণ টবণ চেক করে সুন্দর করে মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষায় নিব। তারপর হচ্ছে আবার ঢাকনা দিয়ে 2টা শীষ দিলাম। 2টা শীষ দেওয়ার পর ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখেন একদম সুন্দর মতো মাংস হয়ে গেছে। আরও যারা নরম খাইতে চান তারা আর একটু বেশি শীষ দিয়ে নেবেন। মাংসটা কিন্তু সুন্দর কালার আসছে, একেবারে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কালার, মজাও হয়েছে, ফ্লেভারও হয়েছে। তো তারপর আমি এখানে একটা স্পেশাল মশলা দিব। আমি কিন্তু টালা জিরার গুঁড়ো আগেই দিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো এখন হচ্ছে স্পেশাল একটা গরম মশলার গুঁড়া দিব।
দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে মিডিয়াম টু লো আছে আরও 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে যে দেখেন আমি নামিয়ে নিচ্ছি, একদম গাঢ় ঝোল হইছে, টকটকে কালার হইছে। ভাতের সাথে একটু শসা, একটু কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিছি। এটা হচ্ছে আমি খাবো, সাথে যে রসুন নিয়ে নিলাম। আমার ভাত খাইতে ইচ্ছে করতেছিল গরুর মাংস দিয়ে, আর জিনাতের হচ্ছে গরুর মাংস দিয়ে রুটি খাইতে ইচ্ছে করতেছিল। আর জাওহারকে আমরা দিব না গরুর মাংসটা, এজন্যই হচ্ছে রাত করে রান্না করলাম। আর রাত করে রান্না করলাম বলতে আমাদের আইডিয়াটাও আসছে পরে। নর্মালি দিনের বেলা মনে হলে জাওহারের জন্য রান্না করতে পারি না, কারণ জাওহারের গরুর মাংস খাওয়া আপাতত নিষেধ, তার গরুর মাংসের প্রচণ্ড অ্যালার্জি। তো এই জন্য হচ্ছে তাকে গরুর মাংস খাওয়াবো না। তো আবার দিনের বেলা মনে হলে ওর সামনে রান্না করে খাওয়াও কষ্ট হয়ে যাবে, ও বাচ্চা মানুষ খাইতে যাবে। তো এই জন্য হচ্ছে এই রাত করে আমরা এই মা মেয়ে যখন মনে হইল তখন এই রুটি গরুর মাংসগুলো রান্না করতেছিলাম। আর রান্না করে যে খাইতেও বসে পড়ছি। জিনাত খুব মজা করে খাচ্ছিল, সে আমাকে বলতেছিল আম্মা আমার রুটিটা তুমি খায় দেখো। তা আমি বলতেছিলাম যে তুমি আমার ভাতটাও খায় দেখো, ভাতটাও অনেক মজা হয়েছে। মানে গরুর মাংস দিয়ে ভাত একটু ঝাল ঝাল মানে ভালোই লাগতেছিল। তো যাই হোক, মা মেয়ে অনেক সুন্দর একটা সময় পার করলাম।
আর আলহামদুলিল্লাহ আমার রান্না করা গরুর মাংসটা যেহেতু তাড়াতাড়ি রান্না করছি, তারপরে অনেক বেশি ভালো হয়েছে। রসুনটাও সুন্দর মতো গলে গেছে। রসুনটা চিপকে ভাতের মধ্যে দিয়ে যখন মিলায় খাইতেছিলাম তখন অনেক মজা লাগতেছিল। তো জিনাতকে বারবার খাওয়া দিয়েছিলাম, জিনাত বলতেছিল আমার তোমার ভাত দিতে মজা লাগতেছে। তা আমি বলতেছিলাম যে তুমিও ভাত খাও, তুমি তো রুটি খাইতে চাইলা। আসলে মেনলি এখন যেটা হয়েছে বিভিন্ন ধরনের ভ্লগ, খাবারের কন্টেন্ট, তারপরে বিভিন্ন ফুড ভ্লগিং, এগুলো দেখে না বাচ্চাদেরও রাত্রেবেলা খাইতে ইচ্ছে করে বিভিন্ন টাইপের খাবার। হয়তো কোনো ভিডিওতে দেখছে, তা না হলে সে রুটি খাওয়ার মানে খাইতে চাওয়ার কথা না এখন এই টাইমে। যাই হোক, ওর যাওয়ার জন্যই এখন রাত করে এই ভ্লগটা আমাদের তৈরি হলো। ও খুশি হইল, আমারও খেয়ে ভালোই লাগলো। আমারও বেশ কয়েকদিন যাবৎ গরুর মাংস দিয়ে ভাত খাইতে ইচ্ছে করতেছিল। তো সব মিলিয়ে সবার ভালো হইলো। তো আশা করি আমার আজকের এই ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।